ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে মামলা, 10 জুলাই শুনানি।
বছর শেষেই বিহারের নির্বাচন, তার আগে ভোটার তালিকা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রথমে বিহার, তারপরে গোটা দেশে সেই কাজ হবে বলে জানানো হয়েছিল। এই নিয়ে আগেই বিরোধিতা করেছিল একাধিক বিরোধী রাজনৈতিক দল। প্রবল বিরোধিতার মধ্যে গত শনিবার আগের সিদ্ধান্ত থেকে কিছুটা পিছিয়ে আসে নির্বাচন কমিশন। এর মধ্যেই সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরোধিতা করে একাধিক মামলা দায়ের হয়েছিল। এবার 10 জুলাই সেগুলির জন্য শুনানির দিন ধার্য করল সুপ্রিম কোর্ট। সমস্যা হলো, কমিশন যে নথিগুলিকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে চাইছে, সেই নথিগুলি জোগাড় করতে নাকি হিমশিম খেতে হচ্ছে আম জনতাকে। অন্তত বিরোধীদের এমনটাই দাবি। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট 11টি নথির তালিকা দিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের ঘোষিত 11টি নথির তালিকায় রয়েছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, NRC অন্তর্ভুক্ত, পারিবারিক রেজিস্টার এবং জমির দলিল। বিরোধী দলগুলির দাবি, অনেক ভোটারের কাছে এই 11টি নথি কোনোটিই নেই। সেসব ভোটারদের আবার অধিকাংশই প্রান্তিক দরিদ্র। বিরোধী দলগুলির দাবি, এই সমস্ত মানুষদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতেই এমন ব্যবস্থা করা হয়েছে। প্রবল বিরোধিতার মধ্যে কমিশন একটি বিজ্ঞাপন দিয়ে কমিশন জানিয়েছে, কোনো বৈধ ভোটার যদি নথি নাও দেখাতে পারেন, তাও তার নাম ভোটার তালিকা থেকে সোজাসুজি বাদ দেওয়া হবে না। ইলেকটোরাল রেজিস্টার অফিসার স্থানীয় স্তরে তদন্ত করবেন। তার যদি মনে হয় ওই ভোটার বৈধ, তাহলে সেই ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোট দানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই এই সংশোধনীর সিদ্ধান্ত নিয়েছিল জাতীয় নির্বাচন commission. National bureau report, News Vanguard.